জান্নাতি ইনশাআল্লাহ। মা একটু পরেই জান্নাতে একত্রিত হব, একটু পরেই অপেক্ষা কর মা। দ্বিতীয় মেয়েকেও ঢেলা দিছে ছয় সাত বৎসরের। হয় মার চিৎকার বাহির হয়ে গেছে, মমতার বাঁধ ভাঙা গেছে, চোখের পানি যেন স্রোত হয়ে গেছে, কিন্তু বারবার উপরে দেখা বলতেছে। ওই মেয়ের রুহ বলতে বলতে যাইতেছিল, মা ভয় পাস না, ভয় পাস না, শুধু মিলন হবে না একটু পরে জান্নাতে, আমাদের মিলনের উপরে মেলাও হবে, মেলা জান্নাতে মেলা লাগবে, ওই মেলার মাঝে আমাদের তিনজনের মিলন হবে, তুই আর দুই সন্তান। যখন তার বাড়ি আসছে, পালা আসছে, তো ফেরাউন বলছে, উপরে কি বলতেছিস, কাকে বলতেছিস, আমি তো বড় খোদা। তো বলছে, না ওই আল্লাহকে বলতেছি, তুমি নারাজ হয়েও না। এরকম ফেরাউন কুঠি নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না, কিন্তু তুমি নারাজ হয়েও না। তুমি নারাজ হয়ে গেলে দুনিয়াও যাবে, আখেরাতও যাবে।